Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজেছে সকাল নটা, পুরোপুরি রিল্যাক্স। তো একদম সকালবেলা আজকে ওঠার কোনো চাপ নেই যে সকালে উঠে কাজ করতে হবে, বাসি কাজ, এ সমস্ত কিছু নেই। তো সেই জন্য একদম অনেকটা বেলা করে উঠেছি। এখন বাজে সকাল নটা, তোমাদের তো বললাম। কিন্তু মাম্মা আমার আর আমার বোন কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে। আমি তো ঘুমাতে আর পারছি না, নটা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে আমার কাছে। মানে নটার সময় আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়ে মাম্মামকে খাওয়াতে বসে যাই। কিন্তু এখানে তো দিদিভাই রান্না করেই নিয়েছে, মাম্মামের টিফিন টিফিন সব রান্না হয়ে গেছে। তো এবার উঠবে, ঘুম থেকে উঠলে পরে একটুখানি আমি ফ্রেশ হয়ে ওকে খাওয়াতে বসে যাবো। তো এই সময় কোনো কাজ নেই। মাম্মামের কিছু জামা কাপড় ছিল আগের দিনে ভিজে, সেগুলো আর কি ছাদে মেলতে বসছি। আর একটুখানি ঘুরে বেরিয়ে দেখছি, ভীষণ সুন্দর লাগছে। মানে সূর্য ওঠা থেকে আর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পুরোটাই ছাদে উঠানে পুরোটাই রোদ থাকে, মানে পুরোপুরি রোদ। শীতকালে ভীষণ মজা, গরমে হয়তো কষ্ট হয় ঠিকই, কিন্তু শীতকালে ভীষণ মজা। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম। ওরা তো এখনও ঘুমাচ্ছে। এই দেখো আস্তে করে পর্দাটা সরিয়ে আমি দরজাটা খুলছি, কিন্তু মামাম ঘুমিয়ে রয়েছে। ওই দেখো ওরা দুজনে এখনও অন্ধকার করে ঘরের মধ্যে ঘুমাচ্ছে, এখনই হয়তো উঠে পড়বে। তো ওখানে রান্নাবান্না হয়ে গেছে দিদি ভাই। আর একটা পর আবার ভিডিওটা শুরু করলাম। তো বোনও উঠে পড়েছে, মামাম উঠে পড়েছে। একটুখানি মুড়ি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, মানে মুড়িটা ভীষণই এখানে সুন্দর মুড়ি হয়, তো ঘরে ভাজা মুড়ি। আর এখানে দিদিভাই তো খিচুড়ি রান্না করে ফেলেছে, এক হাঁড়ি খিচুড়ি, সবাই মিলে খিচুড়িও খাওয়াবে মুড়িও খাওয়াবে। মুড়ি খেয়ে আবার আমি চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো যেন শুকাতে দিয়েছি মোটামুটি শুকিয়েই গেছে। মানে এত রোদ যে কি বলবো, কোনো কিছু গাছপালা অনেক দূরে দূরে গাছপালাগুলো রয়েছে, সেক্ষেত্রে রোদের কোনো ছাওয়া কোনো ব্যাপারই নেই, মানে পুরোটা এত ডিরেক্ট রোদ এসে পড়ে, সেখানে বেশিক্ষণ রাখার দরকার পড়ে না। দেখলে পাশে একটা পুকুর রয়েছে, মানে অনেকটা বড় পুকুর। এখানে কিছুক্ষণ আগে দেখছিলাম একজন ভদ্রমহিলা চিংড়ি মাছ ধরছে। আর এটা হচ্ছে বোনেদের বাড়ির বাগান। এই বাগানটা ঠিক একদম বাড়ির সাইডেই রয়েছে, মানে ফ্রন্ট থেকে কিন্তু এই বাগানটা দেখা যায় না। এখানে অনেক রকম গাছ রয়েছে, পরে একদিন ডিটেলসে বলবো কি কি গাছ রয়েছে। তো অনেক কিছু আমড়া গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, আম গাছ, জাম গাছ, সব কিছু গাছ এখানে লাগিয়ে দিয়েছে। বেশ ভালো ফলও হয়েছে, কুলো কুল গাছও রয়েছে, কুলগুলো দেখছি বড় বড় টোপা টোপা কুলও হয়েছে। তো ভীষণ সুন্দর লাগছে, মানে অপূর্ব। আমার খুব ভালো লাগে ছাদে, বারবার করে আমি ছাদে আসি, তো ওদেরকে ভিডিও করছি। আর এদিকে ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছে, আর ছাদে জলটা পড়ছে, জানি না পাইপটা হয়তো, হ্যাঁ পাইপটা ওই যে পড়ে রয়েছে, পাইপটা ভেঙে গেছে, সেই কারণে ছাদে জল পড়ছে।
মানে যত দূর দেখা যায় তত দূর পর্যন্ত দেখা যায়, মানে যতদূর চোখ যায় আর কি, বেশ অনেকটা খোলা জায়গা। এরকম বেশ পরিবেশটা সত্যিই খুব ভালো লাগে, তাই না বলো? আর সকালবেলা সুন্দর রোদ, ভীষণই ভালো লাগছে। তো চলো ওই দেখো ট্যাঙ্কটা রয়েছে, এখানে কিন্তু জলটা গড়িয়ে ছাদেই পড়েছে। ছাদে কিন্তু জল পড়লে বেশি দিন পড়লে জলটা আবার সোপ করবে। তো যাই হোক, ছাদটা হয়তো, ছাদ বলছি কেন, হয়তো পাইপটা ঠিক করে নেবে। এদিকে দেখো কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, বাড়ি বাড়ির সামনেই কিন্তু একদম রোড রয়েছে। আমার কিন্তু ভোরবেলা থেকে ঘুম ভেঙে যাচ্ছিলো বারবার করে, কারণ এখানে ট্রাক্টরগুলো যাচ্ছিলো, বড় বড় যে গাড়িগুলো হয়, বাস যাচ্ছে, সেই কারণে আমার বারবার করে ঘুম ভেঙেছে, মনে হচ্ছে না পাশেই চলে এসে গাড়িগুলো। দেখো এখানে মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামামকে খাইয়ে দিয়েছি। এখন একটুখানি আলগা করে রেখেছি, কারণ ওকে স্নান করাবো, তেল মাখাবো। এই দেখো তেল মাখতে গিয়ে যত দুষ্টুমি, এখানে পেঁয়াজ পড়ে রয়েছে, ও খালি বলবে পেঁয়াজ, এই শব্দটা বলবে। বয়স্ক মানুষদের মধ্যে শুধু পেঁয়াজ বলবে।
প্লিজ বন্দি করো না, বাইরে চলো। তেল মাখা হচ্ছে না, বল তুই, ওটাও তেল মাখা হচ্ছে। পেঁয়াজটা মেখে খাওয়া হচ্ছে, সোজা করবে।
তেল মাখতে যতটা দুষ্টুমি করে কিন্তু চান করতে ভীষণ মজা পায়। দেখো স্নান করার সময় ভীষণ সুন্দর করে স্নান করে, নিজে নিজে স্নান করার চেষ্টা করে। আর যেহেতু গিজারের একটু জলটা গরম করে নিয়েছি, হালকা গরম ঠান্ডা জল মিশিয়ে স্নান করছে। আর বেশ শীতকালে তো কোনো আরামই আরাম রয়েছে, যে স্নান করে ওরকম ঠান্ডা ঠান্ডা লাগছেই না। দেখো দেখছো কেমন দুষ্টুমি করছে একদম, মানে যতক্ষণ ইচ্ছা স্নান করিয়ে যাও, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। বর্ষাকালে আমার শীতকালে একটু অল্প জলে স্নান করলেই ভালো হয়, কিন্তু কে আর কথা কথা শোনে, দেখেছো ওরকমভাবে স্নান করবে নিজে নিজে। যাই হোক স্নান করে আবার সোয়েটার পরিয়ে দিয়েছি। দেখো আবার রোদে গিয়ে খেলছে কুকুর বাচ্চাগুলোর সাথে, ওই রকম করছে, তাড়িয়ে তাড়িয়ে বাইরে করে দিচ্ছে। তো বড় অনেক বড় গেট রয়েছে, কিন্তু গেটের তলাতে যে চলে যাচ্ছে, আবার ভয়ও লাগছে যে বাইরে চলে গেলে আবার কুকুরগুলো রাস্তাতে গাড়ি যাচ্ছে অনবরত। তো যাই হোক দেখো ওখানে ওরা সব খেলছে। আর আমি আর বোন আজকে তো কোনো কাজই নেই, কোনো কিছুই কাজ নেই, দিদিভাই সবই করে নিচ্ছে, বলছে তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা চুপ করে বসো, ঘোরো বেড়াও। আবার চলে এসেছি ছাদে, বোনকে জিজ্ঞাসা করছি কী কী গাছ রয়েছে, তো বোন এগুলো বলছে কী কী গাছ রয়েছে দেখছি, চল নিচে যাই। আমি কিন্তু নিচে যাইনি, বলছে উপর থেকেই দেখছিলাম। দেখো আমড়া গাছটা একটাও পাতা নেই, অনেক আমড়া হয়েছিল বলছে। তো এখানে কাঁঠাল গাছ, অনেক রকমের গাছ আছে, মৌসুমি লেবু পর্যন্ত গাছ রয়েছে, মৌসুমি লেবু, কমলা লেবু, এমনি নর্মাল পাতি লেবু, কাগজি লেবু, বিভিন্ন রকমের গাছপালা রয়েছে। ওখানে দেখেছি কলা গাছ রয়েছে, পাশে পাশে পুকুর রয়েছে। তো ভীষণ ভালো লাগছে পরিবেশটা। দিদিভাইয়ের মোটামুটি রান্নাও হয়ে গেছে। এই দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, ছাদ থেকে নেমে এসে এখানে চিকেন, কপির তরকারি, তারপর আরও সমস্ত কি রান্নাবান্না হয়েছে, ভীষণই ভালো টেস্টি টেস্টফুল রান্না করে দিদিভাই। তো চলো আজকের ভিডিওটা এখানটায় এন্ড করে দিচ্ছি। মামামকে খাইয়ে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আবার আসি নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, all of you take care. কি গো তোমরা সাবস্ক্রাইব করেছো তো? আবার আসি নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.